জাতিসত্তা কী? What is national identity? আমরা অনেক সময় কথা প্রসঙ্গে বলে থাকি, হয়তোবা আমরা জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের জাতিসত্তাকে হারিয়ে ফেলছি। ব্রিটেন, কানাডা, আমেরিকা, চীন এই সকল রাষ্ট্রগুলো তারা তাদের জাতিসত্তাকে টিকিয়ে তারা পরাশক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে, কিন্তু আমরা আমাদের জাতিসত্তাকে হারিয়ে ফেলছি। আমরা দাবি করছি জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে আমরা এগিয়ে যাচ্ছি। রক্তের বিনিময়ে আমরা আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, কিন্তু আমরা আমাদের জাতিসত্তাকে প্রতিষ্ঠিত করতে পারছি না। এখন প্রশ্ন হলো, তাহলে জাতিসত্তা কি? What is national identity? মানব সমাজের মানুষ শুধু শারীরিকভাবে একত্রিত হয়ে বসবাস করে না, তারা সাংস্কৃতিকভাবে এবং মানসিকভাবেও গোষ্ঠীবদ্ধ হয়ে বসবাস করে। এই গোষ্ঠীর মধ্যে তাদের যে আত্মপরিচয়ের চেতনা জন্মায় তাকেই জাতিসত্তা বলে বা national identity বলে। জাতিসত্তার সংজ্ঞা। জাতিসত্তা হলো একটি জাতির স্বকীয় চেতনা ও পরিচয়, যা তাদের ইতিহাস, ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য ও ভৌগোলিক অবস্থানের মাধ্যমে গড়ে ওঠে। আর এটিই প্রমাণ করে দেয় আমি এই জাতির সদস্য। এটি আমাদের গর্ব, ঐক্যের অনুভূতি তৈরি করে।